মাথা নষ্ট হয়ে আছে। এই মুরব্বি স্ট্রোক করছে, রাস্তা মধ্যে হুট করে বেড়ে গেল।
পড়ে গেছি না গো, পড়ে গেছি না, আমার মধ্যে গাড়ি তুলে দিছে। আল্লাহ গো, মারাচ্ছে মারাচ্ছে।
হাই সুবহানাল্লাহ রে, মান সম্মান আর রইলো না।
আনে ভোট চাবার যায় বেটা মানুষ হাত ধরছেন কি লিগা?
আরে বেটাইন মাসের বুটটাই তো আসল, ভালোবাসা আটটা ধরছিলাম, জুতা মিলাম মারছে। এটা থাউন যেত না, বেডি ভালা না।
হ্যাঁ, ভোট ভোট তোর পাশার মধ্যে দিয়ে দিব। নির্বাচন আইলে কত মধুর মধুর কথা কই, একটা বোতল তো কিনা যাস্তা।
এই গেন্দাটা বারবার বাসে বাসে একে। এই লজেন কিনা টিয়া দিছি না, 10 টিয়া দিছি 20 জন মাসের, ওটা কিনা খাও যাও। হ্যাঁ, আমার কাজ সব জনগণের লাগিয়া। এই যে একটা মাতাল পরি রইছে, আমি যদি পাস করি নির্বাচনে, এর মেডিকেল ডাক্তার বানাইয়াম।
ওই কেডা রে, কেডা? ও তুই পাস করবি মনে হচ্ছস? তুই জীবনেও পাস করতি না। তুই কি বুটার ঘরে বোতল কিনা দিছস? আমি শুনছি তুই বাংলা খাস।
আমি যদি পাস করি দেশে একটা মাতালও থাকতো না, কোনো নেশারও থাকতো না, সব তুলিয়া দিয়া তোর লাইগা ফিরি।
এ তোর ফিরির লেগে আমি বয়ে থাকি রে। হ্যাঁ, তুই মানুষ বালা মনে হচ্ছস? তুই যাই মাসে ঘরে রোজগা আর বেটান ঘরে যায় না তুই আর দরস, তোর চরিত্র বালা না, তুই ফেল করবি।
কি রে, এই কথা ওই কেমনে জানলো? তুই কি আর কইছস?
তুই একটা চরিত্রহীন নেতা। ও পাঁচটা কইরা হাইরাই মাইসের বউরে চাকরি দেওয়ার নামে কুলো নিয়ে বইয়ে থাকতি সম্ভব না। তোরে পাস হইবার দিতাম না, দরকার।
হয় না শালা, থাপ ব্রেক আন গুনে করে লাভ হইরে আর বাপ নেতার লগে ফাইজলামি আরস, তোর তো বালা মনে ছিলাম।
নেতা বলে তুই 2 দিন আগে বোতল তো গেছস, বোতল তো না 9 টাকা কেজি বোতল বেচছে বাঙালি দোকানে বলে নেতা।
আরে থাম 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 থাম, এই সভ্য নাশার করতাম খারে থাকলে আমার নির্বাচনের 12টা বাজাই দিব। যা যাই গিয়া।
আন বেশি খেয়াল।
বোতল কিনা টিয়া দিয়া যা, নির্বাচনে খাইছস, বোতল কিনা টিয়া দে। কেন যাইব, বোতল কিনা টিয়া দে।
আচ্ছা 20টা টাকা দিয়ে দে তো। আরে এই যে 20 টাকা দিলাম, কিছুটা খাইস।
হ্যাঁ, 20 টিয়া আমার হইতো না, আমার 1500 টাকা দিবি তুই, 1500, একটিও কম নাই একদম।
ও যা, নির্বাচন শেষ হয়ে গেছে, 1500 টাকা তো আমি খরচ হয়েছি না। আর যা, একটাও দিতাম না, যা।
তাইলে একটা শর্ত আছে, খারো, তুই পাস করলে তোর বউটা আমার দিয়ে হারবি।
আচ্ছা পাস করলে দিয়ে দিন যে।
হেই, কি এর কথা কইছিস বুঝছস তুই? আচ্ছা লয়ে ল।
এ খারো, ওহান না আমি তোর কান্দ উঠতে ঘুরবাম, নাইলে এলাকার মধ্যে আরে বুড়ো স্যার দিতাম না, বেরি না হারবাম।
হাই রে জ্বালা, উঠাই উঠ।
নির্বাচন করাটা যে জ্বালা, এই একটা বুড়ের লেগা এই মদারু কান্দে তুলে গুরু লাগতাছে।
জলে আগুন বুকেতে দে, আগুন দে নিভাইয়া দে।
আরে পা দশ কি একটু বড় বড় না একটা ধরছে।
কয়দিন মেন বাসাম বুঝতাছি না। নির্বাচন সামনে, নেতা খেতার গাড়ি যাইতেছে হেইচা, যদি কলে বলে পড়ি টেহা টেহা যাই রাস্তা দিয়ে ঘুরি গা।
যা তাড়াতাড়ি যা, মাতাল লেবাসে হালাই তুইছি, মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই মুরব্বী করছে, রাস্তা মধ্যে হুট করে বেড়ে গেল।
পড়ে গেছি না গো, পড়ে গেছি না, আমার হতে গাড়ি তুলে দিছে। আল্লাহ গো, মাইরে আসছে, মাইরে আসছে, 50,000 টাকা দাও। আল্লাহ মাইরে আসছে আমারে।
এ সর্বনাশ, এই বেড়াইটা কি ক, ওর আশেপাশে তো গাড়ি গেছে না।
গেছে না না গেছে আমি বুঝতাছি, আইনে তো নেতা মানুষ, আইনে গুলা বুঝতাই না। কম্মটা আমার ভাঙ্গিয়া গেছে গো, ভাঙ্গিয়া গেছে, টেহা দাও চালায়া।
আর এটা কোন ধরনের ফাইজলামি শুরু করছুন? কি এ কমর ভেঙে গেছে, কিছুই তো হইছে না। উঠুন।
ওয়াল্লাহ গো, ওয়াল্লাহ গো, দইরা কি মরে আমার ঠান্ডা মারছে গো, আমি শেষ, এমন কেউ ঠান্ডা মারে।
এই নির্বাচনে খারাপ হইয়া একবারে বুবা হয়ে গেছি গা, মানুষ খালি ফা ফা উঠে যাইতাছে।
এই নাহলায় চলে গেছে আমার হারামজাদা খারো দেখতেছি।
আরে চাচা সামনে তো সরুন, চার বহু জায়গা যাওয়ার লাগবো বুঝছে। আর
ওই বেটা, ওই ওই আমার খেলের মধ্যে হালায় তুই কারণটা কি? তোর নির্বাচনে 12টা বাজাই দিয়াম।
গেন্দা তুই আইছস, আমি তো আল্লাহ সামাল দিয়ে পাইতাছি না, আমার মাইরে আসছে একেরে।
আব্বা কত চাইছুন?
50,000।
আরে 50 হইতো না তো, 2 লাখ লাগবো, 2 লাখ। আব্বার কিডনি পাল্টায় লাগবো, লিভার পাল্টায় লাগবো, ফেফড়া খোলায় লাগবো, বাজারে সব নষ্ট হয়ে যাচ্ছে।
ও গেন্দা, তোর মা বেন্ডালা মাছ খোলা দিয়ে পাইছে না, তেল নাই, ওটা টিয়া দাও চা।
আব্বা আমার 1,50,000 টাকা দিয়ে হারবান, আর আন্য 50,000 টাকা নিবান গিয়া নিয়ে সয়াবিন তেল কিনবান, আর আমি না বোতল কিনাম আর বাঙ্গা থেকে হুন্ডার কিনবাম। দেও 2 লাখ।
আরে মাতালে হরিয়া শুরু হচ্ছে, আর আপনি মুরব্বী মানুষ, দুই দিন পরে উর বাজে গিয়া, আপনি এগুলা কি শুরু করছুন?
সর্বনাশ, হাত দুবার।
এলা রে, ওই যে 2 লাখ 50 2 লাগবো, মাথা লইলো আমরা হিসাবে ঠিক আছি। আব্বা ইন্ন কাছে মারছে।
ও আল্লাহ গো,
আল্লাহ গো, 3 লাখ, 3 লাখ।
কি একটা জ্বালা মাঝে বললাম। এ নেন, এনে কিছু আছে, এটিতে করুন যে চিকিৎসা।
আরে কি নিতে শুন, এটিতে হতো না। হ্যাঁ, নির্বাচনের আগেই নেই, পাশ করলে মাইরা হারলেও দিত না 20,000 টাকা।
আল্লাহ মালা নিতে পাইছি, তাই কি আমার লাগতো না।
ও আব্বা আমারে দেন না কে?
কুরিয়ার প্রেসিডেন্ট এলাম যে আ হইরে চাই আরিস, কিছু কোন যায় না, আয় গেছে গাড়ি তো।